নমস্কার বন্ধুগণ, আমি চৈতি। আমি আজকে কিছু মনের কথা শেয়ার করতে আসলাম। বিষয়টা কি সেটা আগে জানাই আপনাদের। বিষয়টা হলো, প্রকৃত যোগ্য ব্যক্তি কারা? প্রকৃত যোগ্য ব্যক্তি আমার কাছে তারাই যাদের প্রকৃত যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের মধ্যে কোনো বিন্দুমাত্র অহংকার নেই, যারা সফলতার চূড়ান্তে পৌঁছে গিয়েও তাদের মধ্যে কোনো অহংকার আনেন না, যারা একদিন একদম মাটিতে থেকে পরিশ্রম করে করে অনেক হার্ড ওয়ার্ক করে করে সেই জায়গায় পৌঁছে গিয়েও তাদের মধ্যে কোনো অহংকারের ছোঁয়াটুকুও লাগতে দেননি। একসময় যাদের কাছে কিছু ছিল না, তাদের পাশে যেই মানুষগুলি ছিল, সে সফলতার চূড়ান্তে পৌঁছে গিয়ে সেই মানুষগুলিকে ভুলে যায়নি, বরং সবার আগে সেই মানুষগুলির যত্ন আগে নিয়েছে, সেই মানুষগুলিকে সম্মান আগে করেছে। আমার কাছে প্রকৃত যোগ্য ব্যক্তি তারাই। কারণ সাকসেস পাওয়ার পর সেই মানুষগুলিকে অবশ্যই মনে রাখা দরকার। যখন আমি অনেক স্ট্রাগল করছিলাম জীবনে, প্রতিটা মুহূর্তে আমি ফেলিওর হচ্ছিলাম, তবুও যারা আমাকে বারবার মানসিকভাবে আমার পাশে ছিল, বারবার মনে সাহস যোগাচ্ছিল যে তুমি পারবে, তুমি পারবে, তুমি এগিয়ে যাও, সেই মানুষগুলি মনে সাহস জুগিয়েছিল বলেই, পাশে ছিল বলেই কিন্তু দিনের পর দিন হাজার কষ্ট আসার পরেও অনেক স্ট্রাগল করে, অনেক হার্ডওয়ার্ক করে সেই সফলতার চূড়ান্তে পৌঁছতে পেরেছি। যেই মানুষটা সফলতা পেয়ে সেই মানুষগুলিকে ভুলে যাবে, সে অকৃতজ্ঞ ছাড়া কিছু নয়। সুতরাং একজন অকৃতজ্ঞ ব্যক্তি কখনো যোগ্য ব্যক্তি হতে পারেন না, তাই না? যোগ্য ব্যক্তি তারাই যারা যেখানেই পৌঁছে যাক না কেন, যারা যতই অর্থের মালিক হয়ে যাক না কেন, যতই ধন সম্পত্তির মালিক হয়ে যাক না কেন, যেই জায়গা থেকে উঠেছে সেই অবস্থায় যারা ছিল পাশে, তাদেরকে যারা, তাদের কৃতজ্ঞতা যারা মনে রাখবে সারা জীবন, তারাই প্রকৃত যোগ্য ব্যক্তি। আমার কাছে প্রকৃত যোগ্য ব্যক্তি তারা যারা আমি অর্থে আমি শব্দে বিশ্বাসী নয়, যারা আমরা শব্দে বিশ্বাসী। অর্থাৎ আমি মানে শুধু আমি, আমি সফলতা পেয়ে গেছি, আমার এই হয়ে গেছে, আমার সেই হয়ে গেছে, আমার সব আছে, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার জিনিসে বিশ্বাসী যারা, তারা প্রকৃত যোগ্য ব্যক্তি কখনোই নয়। যারা আমরা শব্দে বিশ্বাসী, অর্থাৎ আমি যখন প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পেরেছি, আমি যখন সফলতা পেয়েছি, তাহলে আমার মতো যেই মানুষগুলি এখন সেই জায়গায় পড়ে রয়েছে যারা এখনো সফলতা অর্জন করতে পারেনি, দুমুঠো অন্নের জন্য দিন রাত লড়াই করে যাচ্ছে, যারা শান্তিতে রাতে ঘুমোতে পারেন না, যারা শীতের রাতে বিনা চাদরে বিনা কম্বলে একদম জড়সড় হয়ে কুঁকড়ে শুয়ে থাকে রাস্তার ধারে, এমন অসহায় মারা যারা তার সন্তানের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারে না, সেই মানুষদের পাশে যদি আমি নাই দাঁড়াতে পারলাম, তাহলে কিসের ধন সম্পত্তি আমার? অর্থ ধন সম্পদ কিছুই কিন্তু আমরা মৃত্যুর পরে সাথে করে নিয়ে যাব না, তাই না? তাই জন্য অর্থ সম্পত্তির পিছনে নেশা করে করে আসছে যখন আরো চাই আরো চাই, সেই দিকে ভাগদৌড় না করে বরং যেটা তুমি অর্জন করছো, যেটা তুমি পাচ্ছ, সেটার মধ্যে অন্তত এক বিন্দু যদি তুমি সেই অসহায় মানুষগুলির পাশে দাঁড়াও, সেইটা নিয়ে সেই অসহায় মানুষগুলির মুখে যদি হাসি ফোটাতে পারো, তাহলে তার চেয়ে বড় পাওয়া কিছু না, তার চেয়ে বড় প্রাপ্তি কিছু হতে পারে না। মৃত্যুর পরে কিন্তু ধন সম্পদ সাথে নিয়ে যেতে পারবে না, কিন্তু মৃত্যুর পরে তোমার সেই আশীর্বাদগুলো, তুমি যেই মানুষগুলোর মুখে হাসি ফুটিয়েছিলে, এই ভালো কাজগুলো কিন্তু তোমার থেকে যাবে মানুষের মাঝে, মনে রাখবে তোমাকে মানুষ। সুতরাং আমি কথায় বিশ্বাস না করে আমরাতে বিশ্বাস করো। শুধু নিজের নিজের না করে কিছু অসহায় মানুষদের কথা ভাবো। ভগবান যদি তোমাকে স্বাবলম্বী করেছে, তোমাকে যদি সেই ক্ষমতা দিয়ে যে তুমি খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে নিজের জীবনটা কাটাতে পারবে, তাহলে এইটুকু করো, এইটুকু মাথায় রেখো যে নিজে যতটা সুখী আছো, অন্তত কিছু মানুষকে খুশি দিতে পারো, কিছু মানুষকে দুমুঠো অন্ন যোগান দিতে পারো। দেখবে দেখবে যখন কোনো অসহায় মানুষের পাশে তুমি দাঁড়াবে, যখন তাদের হাতটা শক্ত করে ধরবে, সেই মানুষটা সেই যে তার মন থেকে খুশির যেই মুখে হাসি ফুটবে, তাদের যেই আশীর্বাদ, তাদের যে মন থেকে আশীর্বাদ, তাদের যেই মুখের হাসি, তোমাকে যে কত কত গুণ তোমাকে সুখী বানিয়ে দেবে, ভগবান যে কত ডাবল ট্রিপল ব্লেসিংস দেবে, আশীর্বাদ দেবেন, তোমার কোনো আইডিয়া নেই। সুতরাং আবারও একটাই কথা বলবো, আমার কাছে প্রকৃত যোগ্য ব্যক্তি তারাই যারা অহংকার কি জিনিস জানেন না। এর থেকে বেশি আর কিছু বলবো না। আমার চিন্তা ভাবনা যদি আপনাদের ঠিক মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, শুধুমাত্র একটি লাইক আশা করব এবং কমেন্ট বক্সে আমার চিন্তা ভাবনার উপরে আপনাদের মতামত আশা করব। ধন্যবাদ।